সরিষা ক্ষেতের একটি বিচিত্র সৌন্দর্য। হলুদ ফুলে ছেয়ে থাকে ফসলের মাঠ। বাতাসে যখন গাছগুলো দোলতে শুরু করে, ফুলগুলো দুলতে শুরু করে, তখন একটা মিষ্টি গন্ধ বাতাসের সাথে ছড়িয়ে পড়ে। সরিষার ফুলের যে একটা মিষ্টি গন্ধ, সেটি আমাদের মনকে মাতোয়ারা করে দেয়। গ্রাম বাংলার খুবই চিরচেনা একটি দৃশ্য এই সরিষার ক্ষেত, যেটা সাধারণত শীতকালে দেখা যায়। এই সরিষা থেকেই হয় সরিষার তেল, যেটি ভোজ্য তেল হিসেবে ব্যবহৃত হয়। দিগন্ত জোড়া মাঠ জুড়ে সরিষার চাষ।